সম্প্রতি ঘটে যাওয়া জম্মু কাশ্মীরে 28 জন পর্যটককে সন্ত্রাসবাদীরা নৃশংসভাবে খুন করেছে। এরই প্রতিবাদে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ খোয়াই মহকুমা কমিটির উদ্যোগে শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন। এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিজেপি খোয়াই জেলা কমিটির সভাপতি বিনয় দেববর্মা, সম্পাদক শ্রী সমীর কুমার দাস, খোয়াই মণ্ডলের সভাপতি অনুকূল দাস, ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের অন্যতম নেতৃত্ব অশোক দাস, শিক্ষক রক্ষণ দাস সহ অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন।
দুর্ঘটনা এবং আতঙ্কবাদীদের হাতে এতজন যারা শহীদ হয়েছেন পর্যটক, কি বলবেন গোটা বিষয়ে?
আমরা ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ খোয়াই বিভাগের পক্ষে আমাদের ভারতবর্ষের কাশ্মীর রাজ্যে পহেলগামে পাকিস্তানি হানাদার বাহিনীর দ্বারা আক্রান্ত এবং বর্বরোচিত যে হামলা হয়েছে, এই হামলায় আমাদের প্রায় 28 জন শহীদ হয়েছে। সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ খোয়াই বিভাগের পক্ষে আমরা আজকে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি এবং আমরা ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ খোয়াই বিভাগের পক্ষে নিন্দা জানাচ্ছি। তৎসঙ্গে আমরা আমাদের ভারত সরকার তথা মোদিজির হাতকে শক্ত করার জন্য এবং এই চ্যালেঞ্জকে মোকাবিলা করার জন্য আমরা ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ এবং আমরা ত্রিপুরার সমগ্র ত্রিপুরাবাসী আমরা মোদিজির পাশে আছি। এই বার্তা আমি ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের পক্ষে রাখছি।
আজকে মূলত এখানে কি উদযাপন করা হয়েছে?
আমরা আজকে এই শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান।